ওকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দাও আর শতাব্দী এক্সপ্রেসে ফার্স্ট ক্লাসের টিকিটটা ধরিয়ে দাও।
দেব।
নমস্কার, আসি, আবার দেখা হবে। হ্যাঁ, টাটা।
শালা পাক্কা ঢ্যামনা। এই না ভাই রাধা মাধব, এই তোমার নগদ পাঁচ লাখ টাকা। আর ওই শতাব্দীর টিকিটটা না রাধা মাধব পৌঁছে দেবে। হ্যাঁ চলি গো রাধা মাধব,
রাধা মাধব।
এই যে রাধা মাধব।
কি ব্যাপার, কি ব্যাপার মোহিনী, হঠাৎ তুই ওদের কথায় রাজি হয়ে গেলি?
তুমি জানো শাকিল ভাই, আমি আমার মনের মানুষ শিবাকে আমি এখানে পেয়ে গেছি।
শিবা কোথায়?
হ্যাঁ হ্যাঁ শিবা।
শিবা শালাকে পেলে জলে খতম করে দেবো।
না শাকিল ভাই না, তুমি আর এ কাজ করতে পারো না। আচ্ছা শাকিল ভাই, তুমি তো আমাকে ব্যবহার করে অনেক অনেক টাকা রোজগার করেছো, এখন পাঁচ লাখ টাকা পেলে, শিবার কাছ থেকে তিন লাখ টাকা নাই বা পেলে। আমি আমি তোমার কাছে না ছোট বোন হয়ে বলছি শাকিল ভাই, তুমি না মানুষের জীবন নিয়ে এইভাবে টাকার খেলায় মেতে ওঠো না শাকিল ভাই। হ্যাঁ শাকিল ভাই, আমি আমি তোমার ছোট বোন হয়ে আমি তোমাকে অনুরোধ করছি শাকিল ভাই, তুমি আর এইভাবে মানুষের জীবন নিয়ে টাকার খেলায় মেতে ওঠো না শাকিল ভাই। আমি তোমার বোন হয়ে আমি তোমাকে বলছি শাকিল ভাই, তুমি এইভাবে টাকার খেলায়।
আনন্দ, আজ আমার বড় আনন্দ। আজ অনেকদিন পর আমার বোন কলকাতায় ফিরছে, তাই রামুকে দিয়ে ও যা যা খেতে ভালোবাসে তাই তাই রান্না করিয়েছি। আলু পোস্ত, চুনো মাছের ঝাল, মাছের মাথা দিয়ে টক, আর বাগবাজারের রসগোল্লা। ওদিকে আজ আমি শিবাকেও ডেকে পাঠিয়েছি, তার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। কিন্তু
Sir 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 কি ব্যাপার স্যার, হঠাৎ আমাকে জরুরি ফোন করে তলব করলেন, কি ব্যাপার স্যার?
আরে বলবো বলবো, আর তার সঙ্গে তোমার সঙ্গে একজনের পরিচয়ও করিয়ে দেবো।
সর্বনাশ!
দাদা, দাদা কেমন আছো দাদা?
এই তো আমার পাগলি বোন, আজ প্রায় এক মাস পর তোকে দেখলাম।
দাদা।
ভালো না থেকে কি থাকতে পারি বল? ও আচ্ছা দাঁড়া, তোর সঙ্গে পরিচয় করে দিই। ও হচ্ছে শিবা।
শিবা
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি এখানে দাঁড়ান, এইবার আমি আপনাকে হাতে নাতে ধরেছি, আর কিছুতেই আপনাকে আমি ছাড়বো না।
আরে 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 শোন না বোন, আরে তুই কি ওকে চিনিস নাকি?
চিনি মানে হাড়ে হাড়ে চিনি, একটা বদমাইশ বাজে চোচল লোক।
স্যার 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 আমি বলছি আমি বলছি স্যার, আমি আমি আপনার এখানে ওই মানে সাউথ সিটি আসছিলাম, হঠাৎ দেখি রাস্তাতে ওনার গাড়িটা খারাপ হয়ে গেছে। দিয়ে আমি আমি জিজ্ঞেস করলাম আপনি কোথায় যাবেন ম্যাডাম?
আচ্ছা
বললো বললো সাউথ সিটি। আমি বললাম আমি তো ওই পথে যাচ্ছি, তাহলে চলুন আমার সঙ্গে।
হ্যাঁ,
দিয়ে একটা অটো ধরলাম, অটোতে এত ভিড় ছিল, ওই ভিড়ের ভিড়ের ফলে আমার হাতটা ওই ম্যাডামের গায়ে।
একদম বাজে কথা বলবেন না, ম্যাডামের গায়ে হাতটা নয়, আপনি ইচ্ছা করে আমার গায়ে হাতটা দিয়েছেন।
আরে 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 শোন না শোন না, তোর একটু থামবি। আচ্ছা আমি কিন্তু একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুই আর শিবা একই অটোতে এলি, অথচ শিবা আগে চলে এলো, কিন্তু তোর আসতে দেরি হলো কেন?
দাদা আমি আসার পথে একটু সাউথ সিটি মলে গেছিলাম, তাই তো আমার দেরি হয়ে গেল। এই যে আপনি এখনো এখানে অভদ্রের মতন দাঁড়িয়ে আছেন, বেরিয়ে যান, শিগগির বেরিয়ে যান বলছি আমার বাড়ি থেকে আপনি।
আরে আরে বাবা, আরে শোন না, শিবা শোন শোন, ও খুব ভালো ছেলে, ওর বাড়ি, হ্যাঁ রে ওর বাড়ি এই কলকাতাতেই।
ভালো ছেলে,
আর তুই রঘুনাথপুরে যে ছেলেটার চোখ অপারেশন করে ভালো করে দিয়েছিস, ও হচ্ছে তার দাদা।
হ্যাঁ কি যে বলছো আমি বুঝতে পারছি না। ওর বাড়ি কলকাতায়, ওর ভাই থাকে রঘুনাথপুর, কি সব বলছো আমার মাথায় তো কিছুই ঢুকছে না দাদা।
বুঝতে পারছিস না তাই না?
না
তাহলে শোন, আমি তোকে রঘুনাথপুর পাঠিয়েছিলাম কেন জানিস?
কেন
তার তার কারণ হচ্ছে আমার ভুল বিচার।
তোমার ভুল বিচার মানে?
হ্যাঁ রে বোন, আজ থেকে আজ থেকে দশ মাস আগে আমার বিচারে এক ব্যক্তির ফাঁসি হয়, কিন্তু সেই ব্যক্তি প্রকৃত অপরাধী ছিলেন না, অপরাধ ছিল
আমার আমার ছিল অপরাধ, কারণ সেই দিনের সেই অসহায় বৃদ্ধ লোকটাকে খুন করেছিলাম আমি, আর ফাঁসি হয়েছিল আপনার দাদার বিচারে ফাঁসি হয়েছিল সেই রঘুনাথপুরের নিরীহ অরুণ মুখার্জির।
হ্যাঁ রে বোন, আমি পরে সব জানতে পারি। সেদিন শিবা খুনটা করে স্পট থেকে পালিয়ে যায়, আর পরে পুলিশ এসে ছুরি সহ গ্রেপ্তার করে অন্য আরেকজনকে। Unfortunately that man was that man was Arun Arun Mukherjee.
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, ওই অরুণ মুখার্জির সঙ্গে আমার চেহারার আমাকে দেখতে অনেকটা একই রকম, আর তাই তো তাই তো স্যারের নির্দেশে আমি অভিনয় করছি ওই অরুণ মুখার্জির ভূমিকা।
দাদা দাদা তোমরা এসব কি বলছো? তুমি তুমি যে এত বড় ভুল কাজ করেছো এ আমি ভাবতেও পারছি না, আমি যে অবাক হয়ে যাচ্ছি দাদা।
ওরে বোন, প্রমাণ যে কখন কাকে ওঠায় আর কখন কাকে নামায় তা কি কেউ বলতে পারে রে?
দাদা।
শিবা, তোমাকে তোমাকে আমি তোমাকে আমি এখানে ডেকে পাঠিয়েছিলাম আমার এই বোনটার জন্য। ও রঘুনাথপুরে একা থাকে, আমার বড় চিন্তা হয়। তাছাড়া ও কিছুদিন আগে আমাকে ফোন করে জানায় ওদের ওই রঘুনাথপুর হসপিটালে অনেক অসামাজিক কাজকর্ম চলছে। আর এই কথা ওকে বলেছে তোমার ভাই দিবাকর, আর দিবাকরকে বলেছে তোমার বন্ধু শাহজাহান। তাই তাই তোমাকে বলছি শিবা, আমার বোনটাকে একটু একটু দেখো শিবা।
বলছি আর কি করাবেন? হ্যাঁ, আর কি করাবেন আমাকে দিয়ে?
শিবা,
একটা খুনি বেজন্মাকে দিয়ে সংসার করাচ্ছেন, ঠিক আছে। একটা একটা গৌর সাপকে, বিশ্বধর গৌর সাপকে আপনি নির্বিষদ বলছেন, তাতেও ঠিক আছে। বলছি আর কি করতে হবে আমার?
শিবা, এছাড়া যে আর কোনো উপায় নেই শিবা। আমি তো ওকে রঘুনাথপুর পাঠিয়েছিলাম তোমার দেখভাল করার জন্য, কিন্তু এখন যে হিসাব সব পাল্টে গেল। আর মাত্র ছ মাস হলো ও রঘুনাথপুর গেছে, ওকে তো এখন আমি ট্রান্সফারও করাতে পারবো না। তাই তোমাকে আমি আবারও বলছি শিবা, তুমি আমার বোনটাকে একটু দেখো, ও ছাড়া যে আমার আর কেউ নেই। তাছাড়া তাছাড়া কিছুদিন আগে ওর সঙ্গে বচসা হয়ে গেছে ওখানকারই এক প্রভাবশালী ব্যক্তি শান্তি পালে।
হ্যাঁ হ্যাঁ শিবা, হ্যাঁ শান্তিপাল হঠাৎ একদিন আমার হাসপাতালে তার দলবল নিয়ে আসে। আমার হাসপাতালে ঢুকে গিয়ে আমাকে বলে একটা সুস্থ মানুষকে আইসিইউতে ভর্তি করতে হবে, হ্যাঁ তার বিনিময় সে আমাকে অনেক অনেক টাকা দেবে।
সে কি একটা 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 সুস্থ মানুষকে আয়স্ত মানে তার কারণটা কি?
আসলে ওদের নামে কি নাকি একটা অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, সব প্রমাণ লোপাটের জন্য নাকি এইসব ওদেরকে করতে হবে। জানি না জানি না আমি কি করবো, আমার মাথা কিছু কাজ করছিল না। আর
আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে কিচ্ছু করতে হবে না।
শিবা,
আজ থেকে আপনার দায়িত্ব আমার। ওই শয়তানগুলো কেমন করে কান ধরে মাটিতে নামাতে হয় এই শিবা খুব ভালো করেই জানে।
শিবা, শিবা,
হ্যাঁ, শিবার মুখের কথার চেয়ে হাতের ছুরি খুব দ্রুত চলে। আপনি আপনি কিচ্ছু ভাববেন না স্যার,
শিবা,
শিবা,
আপনি কিচ্ছু ভাববেন না। আজ থেকে আজ থেকে এই ম্যাডামের দায়িত্ব আমার। আর আপনাকে বলছি স্যার, আপনাকে বলছি ম্যাডাম, আপনার মতো আপনার মতো ডাক্তারদের এই সমাজে প্রচুর দরকার। কারণ আপনার তো আপনার তো ভগবান, আর আপনারা আছেন বলেই তো এই সমাজটা এখনো বেঁচে আছে। তাই তাই আপনাকে আমি কথা দিচ্ছি স্যার, আমি থাকতে আপনার বোনের কিচ্ছু হবে না।
শিবা,
শিবা,
হ্যাঁ, আমি কথা দিচ্ছি। আমার হাতটা ধরুন, শক্ত করে ধরুন, দেখবেন এই শিবা আপনার গায়ে কাঁটার আঁচড় লাগতে দেবে না।
শিবা।
শিবার প্রতিজ্ঞা।
খুশি খুশি, আজ আমি আজ আমি খুব খুশি। আমার অরুণ আমার অরুণ কলকাতা থেকে আবার বাড়িতে ফিরেছে। দিবাকর আবার সবকিছু আগের মতো দেখতে পাচ্ছে। আর সেই খুশিতে বাড়িতে বৌমা অনেক কিছু রান্না করছে। যাই তাড়াতাড়ি চানটা সেরে আমি বাড়িতে চলে যাই।
শালা জমি নেবে জমি, সব জমিগুলো আমি তোকে দেবো ওই জলের তলায়, পুকুরে স্নান কর।
ওম জবকুসুম সংকাশং কশ্যপেয়ং মহদ্যুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম।
বৌদি, ও বৌদি, কোথায় গেলে গো? আমাকে একটু বেরোতে হবে।
কি ব্যাপার দিবাকর, কোথায় চললি?
আমি একটু হাসপাতালে যাবো দিদির সঙ্গে দেখা করতে।
কেন কেন হসপিটালে কেন? আরে তোর দৃষ্টিশক্তি ঠিক আছে তো?
একদম দারুণ।
কি হয়েছে কি, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? এই যে সাজাদা, তুমি কখন এলে?
হ্যাঁ,
আজকে দুপুরবেলা কিন্তু আমাদের বাড়িতে খেয়ে যেতে হবে।
না ভাবি, আমি হোটেলেই খেয়ে নেবো।
না, একথা আমি একদম মানবো না। আজকে তুমি, আমি, দাদা, বৌদি সবাই মিলে একসঙ্গে খাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর
আচ্ছা
হ্যাঁ, কচুর শাক।
শাক।
আচ্ছা,
পার্বতী, পার্বতী, পার্বতী,
কি হয়েছে? ও আমার চাচা।
পার্বতী, সর্বনাশ হয়েছে পার্বতী, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে অরুণ?
আমাদের বাবা, আমাদের বাবা নেই।
কি হয়েছে বাবা?
বাবা তো পুকুরে চান করতে গেছিল।
হ্যাঁ গিয়েছিল, গিয়েছিল। আমার বাবা, আমার বাবা ওই পুকুরতে ডুবে মারা গেছে। আরো জনের, আরো জনের জালেতে আমার বাবার মৃত দেহটা উঠে এসেছে রে ভাই। আমার বাবা নেই। পার্বতী, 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 দেরি করো না, চলো চলো, আমার সবাই, আমার সবাই, আমার সবাই হাসপাতালে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে, ওখানে আমার বাবার লাশটা পেয়ে গেছে। দেরি করো না, এসো ওই সবাই মিলে হাসপাতালে।
আজ দু মাস হয়ে গেল আমি এখানে আছি। আমার মন প্রাণ যাকে সঁপে দিয়েছে সে আর কেউ নয়, আমার মনের মানুষ শিবা। এরা জানে আমি নাকি এই গ্রামটাকে দেখার জন্য এখানে আছি, কিন্তু না, আমি তো আমার শিবার জন্য এখানে আমি আছি।
মোহিনী,
কি এ কি শাকিল ভাই, তুমি?
হ্যাঁ।
ও আমি বুঝেছি তুমি কেন এসেছো, তুমি আমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছো তো। না না না, আমি কোথাও যাবো না, তুমি এখান থেকে চলে যাও।
না রে মোহিনী না, আমি এসেছি একটা অন্য কারণে।
অন্য কারণে? তার মানে তুমি কি বলতে চাইছো?
আমি তোর উপরে অনেক অত্যাচার করেছি, তোকে অনেক কষ্ট দিয়েছি, তোকে দিয়ে অনেক রোজগার করেছি, তাই তাই আমার সমস্ত জমানো টাকা আমি তোর হাতে তুলে দিতে এসেছি। ধর টাকাগুলো ধর।
শাকিল ভাই,
তুই তো জানিস আমার পরিবারে সব ছিল, আমার বাবা মা ভাই বোন সুখের সংসার ছিল, কিন্তু তুই জানিস আমার বোনকে আমার বোনকে তোর মধ্যে দেখতে পেয়েছি রে। তুই পারিস না আমাকে একবার দাদা বলে ডাক।
পারি তো, আমি তো তোমাকে সেই কোন ছোটবেলা থেকে আমি আমার দাদা বলে ডাকি। হ্যাঁ গো দাদা,
আমার সেই হারিয়ে যাওয়া ছোট্ট বোন। फूलों का तारों का सबको कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र संगे रहना है, फूलों का तारों का सबसे कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र संगे रहना है, फूलों का तारों का सबको कहना है। ए, ओ, ए, ओ।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না দাদা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না দাদা।
অন্যায়, হিংসা, অত্যাচার আমার নিত্য প্রয়োজনীয় জিনিস। আমার সাথে বেইমানি করে বেইমানি রেহাই পায় না। আমি শান্তিপাল কংস শকুনি রাবণের কোকটেল মাল। আজ একটা নতুন খেলা খেলবো, সেই জন্য আমার ম্যানেজার কেষ্ট মিত্রকে আমি ডেকে পাঠিয়েছি।
গুড ইভিনিং বাবা ঠাকুর।
বা তুমি এসে হাজির। বাংলাদেশ থেকে কিছু মাল পাকিস্তান ও ইন্ডিয়ায় ঢুকবে, সেই মালটা রিসিভ করে হসপিটালের পাশে যে ফাঁকা জমি আছে সেই জমিতে পুঁতে রাখবে।
হ্যাঁ, কিন্তু মালটা কি?
মালটা হচ্ছে অত্যাধুনিক রিভলভার আর ব্রাউন সুগার।
রাধা মাধব, আমি যাবো আর সব কিছু ব্যবস্থা করে ফেলবো। এই কে?
আমি ভাবতে পারছি না যে আমাদের কথা আড়ি পেতে কে শুনছিল। না, এটা হতে পারে না, শান্তিপালের কথা কেউ আড়ি পেতে শুনতে পারে না, না না হতে পারে।
ছাড়ো, ছেড়ে দে, ছেড়ে দিন আমাকে। কি হলো? আমি তো আপনাদের অনেক কথাটা বলছি, ছেড়ে দিন আমাকে। কি হলো, ছাড়ছেন না কেন? ছাড়ুন। ছাড়ুন বলছি।
এই শালি, আমাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনে তোর কি লাভ রে শালি?
লাভ? আমি তো তোমাকে খুব ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু তুমি তুমি তো এই ভারতবর্ষটাকে ধ্বংস করতে চাইছো। হ্যাঁ, দ্বাপরে দ্বাপর যুগের শত্রু ছিল শকুনি মামা, আর তুমি তখন কলির শত্রু শকুনি।
একদম ঠিক বলেছিস, আমি কলির শত্রু শকুনি। তারপরে শকুনি সব ভাইকে কারাগারে মরতে হয়েছিল, এমনকি তার বাবাকেও মরতে হয়েছিল, আর আমাকে আমাকে কেমন শকুনি হতে হয়েছিল শুনবি? তাহলে শোন, তখন আমার উনিশ কুড়ি বছর বয়স, আমি আমার বাবা মায়ের সঙ্গে সুখে সংসার করছিলাম। আমার বাবা মহাজনের থেকে দেড় লক্ষ টাকা ধার নিয়েছিল, টাকাটা শোধ করতে পারেনি। তাই মহাজন আমার বাবাকে উলঙ্গ করে মায়ের সামনে বেদম প্রহার করতে থাকে। তারপর তারপর আমার মা গিয়ে মহাজনের পায়ে জড়িয়ে ধরে বলে ছেড়ে দিতে, কিন্তু না, মহাজন আমার মাকে মারে এক লাথি। তারপর ওই দৃশ্য দেখে আমার দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমার সামনে ছিল একটা থান ইট, ওই থান ইট দিয়ে মহাজনের মাথায় মেরে আমি দিলাম। মহাজনের রক্তাক্ত দেহটা মাটিতে পড়ে গেল। তারপর পুলিশ এলো, আমাকে থানায় নিয়ে গেল, কোর্টে তুললো, আমার বিচার হলো, আমার সাজা হলো যাবজ্জীবনের কারাদণ্ড। ভাবতে পারিস জেলের মধ্যে সেই উনিশ কুড়ি বছরের ছেলেটার মনের অবস্থা কি? জেলের সকলে আমাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করত, কিন্তু আমি অপেক্ষায় ছিলাম কবে আমি জেল থেকে ছাড়া পাবো। তারপর আমার বয়স যখন চৌত্রিশ, আমি জেল থেকে ছাড়া পেলাম। জেল থেকে ছাড়া পেয়ে আমি ঠিক করলাম যে সমাজ আমাকে কলির শত্রু শকুনি বানিয়েছে সেই সমাজকে আমি শেষ করে দেবো, সেই সমাজকে আমি পুরোপুরি একবারে শেষ করে দেবো।
প্লিজ, আমি আপনাকে অনুরোধ করছি, আপনি এই কাজটা ছেড়ে দিন। আমি আপনার ব্যথাটা বুঝতে পেরেছি।
একদম জ্ঞান দিবি না।
এগোবেন না, এগোবেন না বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এক পা, হ্যাঁ এক পা এগোবেন না বলে দিচ্ছি। তাহলে তাহলে কিন্তু আমি আমি সবাইকে বলে দেবো আপনারা এই হসপিটালে বেআইনি ব্যবসা শুরু করেছেন। হ্যাঁ, পাকিস্তান থেকে চোরা অস্ত্র পাচার করছেন, এমনকি এমনকি পুলিশকে আমি সমস্ত কথা আপনাদের বিরুদ্ধে বলবো।
এ কি করলেন বস? মেয়েটাকে মেরে দিলেন রাধা মাধব।
হ্যাঁ দিলাম। ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে,
শালা
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে। ওই কেষ্ট, এই লাশটাকে ভালো করে বডি স্প্রে মাখিয়ে, ফুল চন্দন মাখিয়ে, একটা নতুন শাড়ি পরিয়ে ওই নদীর জলে ভাসিয়ে দে।
আহ
This is my order.
দিও মাখিয়ে নদীর জলে। রাধা মাধব তুমি আমায় বাঁচাও, রাধা মাধব তুমি আমায় বাঁচাও। আমি কি দেখি একবার চেষ্টা করে দেখি। ও দিবাকর তুই?
হ্যাঁ, আমি এসেছিলাম তোমার বসের সঙ্গে দেখা করতে, কিন্তু আড়াল থেকে আমি সব দেখেছি।
আচ্ছা, কি দেখেছিস?
এবার তোমাকে তোমার বসকে আমি জেলের ভাত খাওয়াবো।
বাবা খুব ভালো হবে। কত বড় বড় নেতা মন্ত্রীরা এখন জেলে রয়েছে, আর আমি তো কেষ্ট মিত্তির। তবে ওই জেলে যাওয়ার আগে না তোর ব্যবস্থা করবো না শালা। এই মেয়েটাকে নদীতে ভাসানোর আগে তোকে শালা আমি রাধা মাধব করে দেবো। রাধা মাধব, রাধা মাধব।
এখন আমি কি করি? ওই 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 অন্ধকারে, না না না, ওই ঝোপটার আড়ালে।
জমি নিবি না? যা তোর ওই বাপের কাছে যা, শুয়োরের বাচ্চা, গিয়ে জমি নে। রাধা মাধব। এই কাঁথের পায়ের শব্দ শুনতে পাচ্ছি। রাধা মাধব তুমি দেখো, রাধা মাধব তুমি দেখো।
আপনার সঙ্গে আপনার সঙ্গে অনেকটা পথ হাঁটলাম তো, অনেক কথা হলো, এসব কথা আপনার দাদাকে জানাবেন।
না না না, আমি আপনাকে অনেকটা কষ্ট দিয়ে ফেললাম, আমার জন্য অনেকটা আপনি কষ্ট করে এলেন। এখান থেকে কিন্তু আপনার বাড়ি অনেক দূর, আপনি বেরিয়ে যান।
আচ্ছা বাবা, কোনো কোনো কষ্ট নয়, চলুন চলুন চলুন।
এই তো, এই তো দিবাকর।
দিবাকর,
হাত দেবেন না, দাঁড়ান দাঁড়ান, ওদের আপনি হাত দেবেন না, একদম হাত দেবেন না। এটা এটাকে আমি ফরেন্সিক রিপোর্টে পাঠাবো।
সর্বনাশ,
আমাকে জানতেই হবে এই খুনের সাথে কে বা কারা দায়ী, আর যারা দায়ী আমি তাদের কিছুতেই ছাড়বো না।
যেমন করে হোক আমার ভাইকে বাঁচাতে হবে। আপনি আপনি গাড়ি দেখুন না, ওদিকে দেখুন, আমি দেখছি এদিকটা।
হ্যাঁ চলুন।
ছেড়ে দে, ছেড়ে দে জানোয়ার, ছেড়ে দে। অসভ্য জানোয়ার, ছোট লোক কোথাকারে, তুই আমাকে এখানে তুলে এনেছিস কেন? তোকে মেরে তোর নাক আমি ভেঙে দেবো।
এ বাবা, ডাক্তার মানুষ এত তেজ মানায় নাকি তাই? ডাক্তার মানুষ তো ভদ্র হবে। হ্যাঁ, বলছে মেয়েরা তোর।
চুপ কর, আগে বল তুই এখানে কেন আমাকে তুলে নিয়ে এসেছিস?
আরে বলবো তো, বলবো তো। আমি ওই বাঘ থেকে বিয়ার খেয়ে ফিরছিলাম, আমি না থাকলে তোমার কি অবস্থা হতো বলো তো? কি অবস্থা হতো? হ্যাঁ বলবো, আমি সব বলবো, সব বলবো যে তোমাকে কেন আমি এখানে নিয়ে এসেছি, সব আমি বলবো তো।
আমি আমি বলবো, আমি বলবো, ভালো করে দেখুন তো মালটাকে চিনতে পারছেন কিনা।
কেষ্ট, তোর এই অবস্থা কে করলো?
আমি কেষ্ট।
আমি আমি করেছি। আপনার লজ্জা করে না এই সমস্ত জঘন্য কাজ করতে? আপনি কি মানুষ?
তোর এই অবস্থা করলো? ছি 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 ছি।
এই সর! কেন কেন আমার শ্বশুর মশাইকে মারলেন? সে তো কোনো অপরাধ করেনি। বলেন কেন?
এই বল, বল কেন তুই আমার বাবাকে খুন করলি?
এই জানোয়ার, বল কেন, কেন একটা নিরীহ ছেলেকে ওইভাবে খুন করলি? আমার শ্বশুর মশাই তো সব টাকা শোধ করেছিল, কেন তাকে মারলি?
কি খেলাচ্ছে রে?
বৌদি, ও গো ঈশ্বর, আমার কেমন অবস্থা! আমি একজন ডাক্তার হয়ে আমার বৌদির জন্য আমি কিচ্ছু করতে পারছি না। শিবা, শিবা তুমি দেরি করো না শিবা, তুমি এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকো, তুমি আর দেরি করো না।
আমি আমি তো আছি, তোমার তোমার কোনো চিন্তা নেই পার্বতী, আমি আছি।
তুমি আমার কেউ নও।
পার্বতী,
আমি ভুল করেছিলাম, চরম ভুল করেছিলাম, আর আমি ভুল করতে চাই না। এটাই তো ভালো হলো, মরে গিয়েও শান্তি পাবো।
আমি আমি তোমার স্বামী।
না ভাবি, না ভাবি, না, তোমাকে আমি কিছুতেই মরতে দেবো না।
পার্বতী, পার্বতী, পার্বতী,
আমি তোমাকে বাঁচাবো।
সত্যি যদি তুমি আমার স্বামী হতে, তাহলে তাহলে নিজের স্ত্রীকে ছেড়ে অন্য ঘরে রাত কাটাও কেন?
আপনি আপনি একদম ঠিক বলেছেন বৌদি, ও অরুণ নয়, ও হচ্ছে কলকাতার কুখ্যাত সুপারি কিলার শিবা।
না না স্যার না, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। ওই আমার প্রাণের বন্ধু অরুণ।
না, অরুণ নয়। এই বাড়ির দুরবস্থা দেখে কিছুদিন আগে আমি ওকে অরুণ সাজিয়ে এই বাড়িতে পাঠিয়েছিলাম, কারণ অরুণ আর শিবাকে হুবহু একই রকম দেখতে।
এ কি, বৌদি তো পালস পাচ্ছি না। বৌদি, বৌদি,
এগুলো এগুলো আমার শিবা, একটাও কথা বলবে না তুমি।
দাদা,
না না, স্টপ, স্টপ it, না।
দাদা,
আপনার অপরাধে আপনাকে আমি গ্রেপ্তার করলাম।
ফোনটা
You under arrest.
দাদা, দাদা,
কালের চক্র বক্র গতিতে ঘুরতে ঘুরতে আজ আমার সামনে এসেই উপস্থিত। আমি যে মহা পাপ করেছি, একজন নির্দোষ মানুষকে আমি ফাঁসির সাজা দিয়েছি, তাই তো এই সাজা আজ আমায় পেতে হলো। তোমরা তোমরা সবাই তোমরা সবাই ভালো থেকো।
দাদা, দাদা,
আর শিবা, তুমিও জীবনে অনেক পাপ করেছো, এবার সেই পাপের তুমি প্রায়শ্চিত্ত করো। একদিন হয়তো তোমাকে আমি অনেক কুকর্ম করতে বলেছি শিবা, কিন্তু আজ আমি তোমাকে একটা মহৎ কাজের গুরুদায়িত্ব দিতে চাই শিবা। আমার আমার এই বোনটাকে তুমি গ্রহণ করো শিবা, ওকে নিয়ে তুমি আবার নতুন করে বাঁচো।
দাদা,
ভালো থাকিস রে বোন, সুখে থাকিস। আমি আমি আসি রে বোন।
দাদা।
কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার তারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
দাদা।